মানুষ বেঈমান, হা হা হা, এটাই বাস্তব। যাই হোক, এখন কিছু কথা বলি। কিছু কিছু মানুষের জন্য আমি কি করেছি সেটা আমি বলবো না, সবই আল্লাহ তাআলা করেছে। ধরুন একটু বলি, সকাল সাতটায় বাড়ি বাসা থেকে বের হয়েছি। এমন হয়েছে যে একটা রুটি খেয়েছিলাম, রাত্রের আটটা নটায় আটটায় বাসায় আসছি। যেরকম এই যে আমার মেয়ে, তার জন্য আমি ছোটোকালে একদম এখন অনার্স ফোর্থ ইয়ারে পড়ে, তার জন্য আমি স্কুলের রাস্তায় বারান্দায় বসে বসে আমার কোমরের ব্যথা করে ফেলেছি।
কোচিংয়ে।
আমার জীবন সার্থক যখন সে অনার্সটা কমপ্লিট করবে, যখন টুপিটা পরবে, তখন আমার জীবনটা সার্থক হবে। সে আমাকে thank you বলুক আর না বলুক, সে আমার রক্ত, আমার কলিজার টুকরা। আর আমার ছেলে এবার এসএসসি দিল না, আমার ছেলে এখন এসএসসি দিল, বলতে দাও, তার জন্য আমার মারা কখনই কষ্ট করে না, যখন তারা মানুষ হবে, একটা ভালো মানুষ হবে, সেটাই আমাদের সার্থকতা, মায়েদের বাবাদের সার্থকতা।
আমি কলজার টুকরা, ও তো পুরো কলজাটাই।
আর কিছু কিছু আছে আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, তাদের জন্য আমরা অনেক কিছু করে থাকি, যারা যা তারা ভুলে যায়। উপকার, উপকার তো আল্লাহর তরফ থেকে আসে, তা তারা ভুলে যায়। আমি মানুষের জন্য কি করি কি না করি সেটা আমি বলবো না, সেটা তারা ভুলে যায়। তো হচ্ছে ভুলে যাওয়াটাই স্বাভাবিক, মানুষ মাত্রই ভুল করে। কিন্তু আল্লাহ আবার পৃথিবীটা গোল তো, ঘুরে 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 আসবে, আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না।
ছাড় দেয়, ছেড়ে দেয় না।
আমার মতো কেউই এরকম কারো জন্য করবে না। কে যাবে ভোর ভোর চারটায় ঘুমায়া সকাল সাতটায় বের হবে, আবার রাতের আটটায় আসবে, যেখানে তার ছেলে মেয়েও তার সাথে দেয়নি। যাই হোক, তারপরেও দোয়া করি সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক। মনে কোনো কষ্ট নাই, কষ্ট রাখি না মনে, কষ্ট নাই। আমার ছেলে মেয়ে আমার আপন, আমার স্বামী আমার আপন, আমার বাবা মা বেঁচে আছে আমার আপন, আর আমার বোন আপন আমার, আমি মনে করি। আর কেউই আমার আপন না। আল্লাহ আমার ছেলে মেয়েকে নেক হায়াত নেক আমল দান করুন, সবাই দোয়া করবেন আর সবাই ভালো থাকবেন। আর যদি কেউ কিছু কারোর জন্য করে সেটা মনে রাখবেন, অন্তত আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করবেন। শুকরিয়াটা হচ্ছে বড় জিনিস। বেমানি করবেন না, কেউ বেমানি করবেন না। কয় কি কি জানি বলে, আমরা হচ্ছে কি নেয়ামতের খেয়ানত করি না কি কি বলে, যাই হোক হাদিসের অনেক কথা আমি জানি না, অনেক কিছু আমি বুঝি না। তো হচ্ছে মুনাফিক কাকে বলে? যারা হচ্ছে কথা দিয়ে কথা রাখে না, আমানতের খেয়ানত করে, আরেকটা জানি কি হচ্ছে মিথ্যা কথা বলে। তো এরকম অনেক মুনাফিক আমি দেখছি আমার জীবন থেকে আসছে, আবার আল্লাহ তাআলা তাদেরকে নিয়েও গেছে। তো আমি চাই আল্লাহ তাআলা যেন তাদেরকে আর আমার জীবনে না আনে। তো সবাই আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন।
এখন অনেক রাত, আমরা মা মেয়ে বসে আছি, গল্প করছি, যে এখন আমি ঘুমিয়ে পড়বো। সবাই আমাকে পাগল বলে কেন জানি না, লোকে আমায় পাগল বলে কেন জানি না, আমার মনটা পাগল হতে পারে, আমি পাগল না রে, আমি পাগল রে। মাইয়া অনার্স ফোর্থ ইয়ারে কেমনে পড়াই?